আপনাদের যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে বা আপনারা যারা যারা টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, বিশেষ করে এফডি স্কিমে বা ফিক্সড ডিপোজিট স্কিমে বা টাইম ডিপোজিট বা টার্ম ডিপোজিট স্কিমে, তো সেক্ষেত্রে অনেকে স্টেট ব্যাংকে বেছে নেয় এবং স্টেট ব্যাংকে টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে স্টেট ব্যাংকের যে এফডি স্কিমগুলো রয়েছে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট স্কিমে যে যে মেয়াদগুলো রয়েছে সেই মেয়াদের হিসাব অনুযায়ী কী কী পরিমাণ, অর্থাৎ সুদের হারটা কেমন কী রয়েছে, প্রত্যেকটা মেয়াদের আলোচনা করব যে কেমন কি সুদের হার রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো এখানে কিন্তু <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন যে revision in interest rate on retail domestic term deposit below 3 crore, 3 কোটি টাকার নিচে মোটামুটি আপনারা যদি টাকা ইনভেস্টমেন্ট করেন স্টেট ব্যাংকে, তাহলে সেখানে আগে কীরকম সুদ দেওয়া হতো এবং এখন কীরকম সুদ দেওয়া হচ্ছে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু রয়েছি সরাসরি এসবিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেটা রয়েছে প্রথম এক্সিস্টিং রেট ফর পাবলিক, অর্থাৎ যেটা জেনারেল সিটিজেন, জেনারেল কাস্টমারদের জন্য, এবং এটা রয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য। তো আগে কীরকম দেওয়া হতো, এখন কীরকম দেওয়া হচ্ছে, এটাই একটা হচ্ছে রিভাইজড আর একটা হচ্ছে এক্সিস্টিং। তো মোটামুটি 7 থেকে 45 দিনের যে এফডি স্কিম রয়েছে বা ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আগে দেওয়া হতো 3.50%, এখনও কিন্তু 3.50%ই দেওয়া হয় সাধারণ নাগরিকদের জন্য। সিনিয়র সিটিজেনদের জন্য 4% টাকা দেওয়া হতো, এখনও 4%ই সুদের হার দেওয়া হয় যদি আপনি 7 থেকে 45 দিনের মধ্যে এফডি বা ফিক্সড ডিপোজিট স্কিমে টাকা ইনভেস্টমেন্ট করেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে 46 দিন থেকে 179 দিনের একটা স্কিম রয়েছে, যেখানে 5.5% সুদ আগে দেওয়া হতো, এখনও দেওয়া হচ্ছে 5.5%, অর্থাৎ 5.50%, যেটা সাধারণ নাগরিকদের জন্য। প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে 6%। 180 থেকে 210 দিনের একটা মেয়াদ রয়েছে, সেই মেয়াদের মধ্যে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে 6% আগে দেওয়া হতো সাধারণ নাগরিকদেরকে, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 6.25%, যেটা recent interest rate for FD scheme 180 থেকে 210 দিনের মধ্যে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন। সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 6.5% আগে ছিল, সেটা বেড়ে হয়েছে 6.75%। এরপর রয়েছে 211 দিন থেকে 1 বছরের কম, 211 দিন থেকে 1 বছরের কম আগে দেওয়া হতো 6.25%, এখন সেটা বেড়ে হয়েছে 6.5%। সিনিয়র সিটিজেনদেরকে আগে দেওয়া হতো 6.75%, এখন সেটা বেড়ে হয়েছে 7%, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়াও 1 বছর থেকে 2 বছরের কমে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ যে মেয়াদ রয়েছে সেই মেয়াদে আগে দেওয়া হতো 6.80% সাধারণ নাগরিকদেরকে, এখনও সেটাই রয়েছে, এক্ষেত্রে কোনো রকম পরিবর্তন হয়নি। যা সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন যে 7.30% দেওয়া হতো, এখনও কিন্তু সেটাই রয়েছে, এতে কোনো বদল ঘটেনি। তো দেখতে পাচ্ছেন যে 2 থেকে 3 বছরের মেয়াদের যে স্কিম রয়েছে সেক্ষেত্রে আপনার 7% আগে দেওয়া হতো সাধারণ নাগরিকদের ক্ষেত্রে, এখনও তাই রয়েছে। এবং সিনিয়র সিটিজেন যেটা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম পরিবর্তন নেই, তাদেরও কিন্তু 7.5% দেওয়া হতো, এখনও তাই দেওয়া হচ্ছে। এবার রয়েছে 3 বছর থেকে 5 বছরের মধ্যে যে মেয়াদটা রয়েছে সেই মেয়াদের ছিল 6.75%, এখনও রয়েছে 6.75% সাধারণ নাগরিকদের জন্য। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে 7.25%, আগে ছিল, এখনও রয়েছে 7.25%। এরপর দেখতে পাচ্ছেন যে 5 থেকে 10 বছরের মধ্যে যদি যে 5 থেকে 10 বছরের যে মেয়াদ রয়েছে সেখানেও কোনো পরিবর্তন নেই, 6.5% আগে দেওয়া হতো, এখনও 6.5% দেওয়া হয়। 7.5% সিনিয়র সিটিজেনদেরকে দেওয়া হতো, এখনও কিন্তু 7.5% সিনিয়র সিটিজেনদেরকেই দেওয়া হয়। এবার এখানে কিন্তু আর একটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে non callable term deposit retail, যেটা রয়েছে আপনার 1.1 CR to less than 3 crore, অর্থাৎ মোটামুটি 1 কোটি টাকার উপর থেকে 3 কোটি টাকার মধ্যে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে একটা আপনার স্কিম রয়েছে এফডিরই দুটো মেয়াদের জন্য, একটা 1 বছরের জন্য রয়েছে। সেক্ষেত্রে আপনার যেটা জেনারেল পাবলিকদের জন্য সেটা একটু বেড়েছে, দেখতে পাচ্ছেন, সেটা 7.10% সুদ কিন্তু দেওয়া হচ্ছে এখন, এবং সিনিয়র সিটিজেনদেরকে দেওয়া হচ্ছে 7.60% এবং 2 বছরের রয়েছে সেটা হচ্ছে 7.40% জেনারেল পাবলিকদেরকে এখন দেওয়া হচ্ছে এবং সিনিয়র সিটিজেনদেরকে কিন্তু এখন দেওয়া হচ্ছে 7.90%, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা প্রত্যেকে জানেন এসবিআইয়ের আরও দুটো স্কিম আছে, একটা হচ্ছে 444 দিনে অর্থাৎ 444 দিনে, যেটা নাম হচ্ছে অমৃত বৃষ্টি, সেখানে কিন্তু রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 7.25%, দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে। এবং মোটামুটি ওটা আপনার সিনিয়র সিটিজেনদের জন্য যেটা রয়েছে 7.75%। তবে এটা মাথায় রাখবেন এই দুটো স্কিম কিন্তু শুধুমাত্র 31শে মার্চ পর্যন্তই ভ্যালিড, তারপরে কি হবে সেটা কিন্তু ব্যাংক জানে। এবং 400 দিনের যেটা রয়েছে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, সেটা 7.10% সাধারণ নাগরিকদেরকে এবং 7.60% সুপার সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিকদেরকে দেওয়া হচ্ছে বর্তমানে। তো আপনারা যারা যারা এই দুটো স্কিমেও যদি ইনভেস্টমেন্ট করতে চান, যে অমৃত বৃষ্টি এবং অমৃত কলস, তো আপনারা কিন্তু 31শে মার্চের আগে কিন্তু আপনাদেরকে টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, তবে কিন্তু এই স্কিমের লাভ আপনারা নিতে পারবেন, নচেত কিন্তু পারবেন না। কারণ 31শে মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন। তারপরে কিন্তু কি হবে সেটা কিন্তু নতুন আপডেট এলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও, ছোট্ট একটা ইনফরমেশন, যেখানে আপনারা জানতে পারলেন যে এসবিআই ব্যাংকে বর্তমানে ফিক্সড ডিপোজিট স্কিমগুলোতে কী কী সুদের হার রয়েছে, অর্থাৎ কোন কোন মেয়াদে কীরকম পরিমাণ সুদের হার রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, টাটা।